নিজের হাতে সাজানো গোছানো সংসারের প্রতি প্রত্যেকটা মেয়ের একটু বেশি ভালোবাসা, আবেগ কাজ করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। আসলে সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করি সারাদিনের রান্নাটা করে ফেলার জন্য, কারণ দেখা গেছে আরাফাত একটু ভাত খেতে পছন্দ করে, আইন রুটি খেতে পছন্দ করে, ওর বাবা আবার খিচুড়ি খেতে পছন্দ করে। আসলে আমরা চারজন মানুষ চার রকমের খাবার খেতে পছন্দ করি। যাই হোক, কথা বলতে বলতে আমি রান্না বসিয়ে দিছি। আসলে কিছুটা মুরগির মাংস ছিল ফ্রিজে, কালকে ফ্রাইড রাইস করেছিলাম, তো অল্প কিছু মুরগির মাংস রেখে দিয়েছিলাম। আসলে ওর বাবা বলছে গরুর মাংস রান্না করতে, আমি গরুর মাংস নামাইনি। আসলে কালকে রাত্রে ভেবে রাখছি যে ফ্রিজে একটু মুরগি আছে, ওই মুরগির মাংসটা দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো। তো এখানে এক পিস আলুও দিছি। আর রান্না করতে করতে গ্যাস চলে গেছে। আসলে অনেক সকালে উঠে রান্নাটা বসেছি, তারপরে গ্যাস চলে গেছে। গ্যাস নিয়ে যে কি একটা সমস্যার ভিতরে আছে। তারপরে সিলিন্ডারে রান্না বসিয়ে দিলাম। এই যে মুরগির মাংসটা ফাইনালি এত সুন্দর একটা কালার হয়েছে। আসলে পেঁপে দিয়ে মুরগির মাংসটা অনেক বেশি লোভনীয় হয়েছিল। আমি এদিকে ঢালও রান্না করছিলাম চালতা দিয়ে, আর মুরগির মাংস রান্না করছিলাম পেঁপে দিয়ে। তারপরে হয়েছে কিছু সবজি ছিল, যেহেতু ওই দিন ফ্রাইড রাইস করেছিলাম, গাজর ছিল, পেঁপে ছিল, একটা আলু নিয়ে তারপর ভাবতেছি এগুলো একটু ভাজি করে দিব। আসলে সকাল সকাল যদি একটু রান্নাটা শেষ করতে পারি না, তাহলে সারাদিন একটু সময় পাই, আরাফাতকে একটু সময় দিতে পারি, একটু পেজে সময় দিতে পারি। এই জন্য চেষ্টা করি সকাল সকাল উঠে রান্না করে ফেলতে, কিন্তু সবসময় পারি না। যাই হোক, গাজর দিয়ে কিন্তু যে কোনো সবজি রান্না করলে বা ভাজি করলে সাদা আর সবুজ যদি থাকে তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এদিক দিয়ে আরাফাত অনেক বেশি ঝালাচ্ছিল, ওকে কোলে নিয়ে তারপর আমি ভাজিটা বসিয়ে দিছি। আমার কাছে কেন জানি মনে হয় লাইনের গ্যাসের থেকে সিলিন্ডার গ্যাসে রান্না করতে অনেক বেশি সময় লাগে। কেন জানি আমার কাছে মনে হয় যেন এটা আস্তে আস্তে হয় আর বেশি টাইমও বেশি লাগে। তো আমার যাই হোক রান্না হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। আসলে ওই যে ভাইয়া ধনিয়া পাতা আনছিল, ধনিয়া পাতা অনেক বেশি আনছিল, ধনিয়া পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, কি আর করবো। আসলে বাসায় তো ওরকম সবজি খাওয়া হয় না বেশি। এদিকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমাদের বাড়িতে একটা নতুন বাড়ি আছে, মানে নতুন বাড়ি বলতে চকের ভিতরে একটা নতুন বাড়ি করছে, ওই বাড়িতে প্রচুর পরিমাণ ধনিয়া পাতা, মানে এই গাছগুলা হয়ে পুরা ভরে গেছে। যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে যে শুধু রান্না করি তা না, এর ফাঁকে কিন্তু খালি দৌড়ানোর অবস্থা থাকতে হয়, মানে কাজ আর কাজ করতে হয়। তারপরে খাওয়া দাওয়া এই যে টেবিলে নিয়ে আমিও খেয়ে নিলাম। আসলে এটা কালকে রাত্রে ভিডিও ছিল, আমি একটু বের হয়েছিলাম। আসলে আমার ডাইনিং টেবিলের জন্য নিচে একটা গ্লাস আছে, এই গ্লাসের জন্য একটা পাপোশ দরকার ছিল। পাপোশ মানে ছোট ছোট গাছগুলো থাকে ওইরকম একটা মানে ফুল। গিয়ে এখানে অনেক খোঁজাখুঁজি করার পরে তারপর ওই দোকানদারকে বললাম, মানে উনি আবার আমার পরিচিত, বলার পর বলতেছে আপু এগুলাতে এখানে পাবেন না, নিউ মার্কেটে পাবেন। তারপরে এখান থেকে আমি আবার চলে আসি। এখান থেকে আমার কিছু ফুল নেওয়া দরকার ছিল। তারপরে এখানে ফুলগুলো এত বেশি প্রাইস রাখে, মানে প্রচুর পরিমাণ দাম রাখে। এর আগে যতবার নিয়েছি এখান থেকে নিয়েছি। তারপরে এই যে চলে আসলাম রাস্তার পাশে, এখানে কাঁকড়া ব্যান্ড নেওয়ার জন্য। আসলে আমি এই কাঁকড়া ব্যান্ডগুলো কখনোই ইউজ করি না, এটা একটা ভিডিও করার জন্য ছোট্ট একটা কাঁকড়া ব্যান্ড নিলাম। আর এইখান থেকে একটা ফুল নিব। আসলে এখানে যে সেম টপগুলো এগুলোই মার্কেটে 500 টাকার করে নেয়। আর এখানে হয়েছে এই যে এই টপটা, এটা আমি নিয়েছি 200 টাকা করে, 100 টাকা করে আছে ছোটগুলা। তো আমার কাছে এটা ভালো লাগছে, এটাই নিয়েছি। কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।